সবচেয়ে গরিব খেটে খাওয়া মানুষ, তাদের 100 দিনের কাজ বন্ধ করে দেওয়া হয়েছে।
3 বছর ধরে কাজের টাকা পাইনি, তার সাথে দেখছি এখন প্রকল্পটা বন্ধ হয়ে গেছে।
रोक सको तो रोक लो, हिम्मत है तो रोक के दिखाना। हमारा पैसा है, हम छीन के लेके आएंगे और जनता तक पहुंचाएंगे। किसी का माई का लाल का ताकत नहीं होगा पैसा रोक के।
প্রত্যেক 10 মিনিট 15 মিনিট অন্তর অন্তর কখনো সিআইএসএফ, কখনো সিআরপিএফ, কখনো দিল্লি পুলিশের দল আক্রমণ করে।
আর তৃণমূল কংগ্রেস দিল্লিতে আসেনি, মানুষ তৃণমূলকে নিয়ে দিল্লিতে এসছে মানুষের অধিকারের স্বার্থে লড়াই করতে। আর বিজেপির প্রতিনিধিরা এসছে আবার বাংলার মানুষের টাকা আটকাতে।
আদিম হিংস্র মানবিকতার আমি যদি কেউ হই, স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই। এই 5 দিনের খালি ট্রেলারটা দেখালাম। বাংলা আত্মসমর্পণ করবে না। 7 দিনে বাংলা কি করতে পারে? 9 বছর ধরে আপনারা দিল্লিতে বসে দেশ শাসন করতে পারেন, আপনার 9 বছরের সরকারকে 7 দিনে দেখিয়ে দিয়েছে।
2 বছরে 100 দিনের কাজের টাকা বেঙ্গল জিরো। তা সত্ত্বেও যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী 21শে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
1 আগস্ট থেকে পশ্চিমবঙ্গে 100 দিনের কাজ চালুর নির্দেশ হাইকোর্টের। কেন্দ্রের কাছ থেকে বকেয়া সমেত বরাদ্দ দাবি করেছে রাজ্য।
100 দিনের টাকা কোর্টে বলে দেওয়ার পরেও সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে বিজেপি গেছে যাতে বাংলার জব কার্ড হোল্ডার তাদের টাকা না পায়।
3 বছর বন্ধ থাকার পর রাজ্যে ফের চালু হচ্ছে 100 দিনের কাজের প্রকল্প। হাইকোর্টের 18ই জুনের রায়ের বিরুদ্ধে করা কেন্দ্রের আর্জি সর্বোচ্চ আদালতে খারিজ হয়ে গেল। এই প্রকল্পে টাকা দিতে হবে কেন্দ্রকেও, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট।